আসসালামু আলাইকুম। এখন থেকে কিন্তু নতুন নতুন আপডেট মডেলের ড্রেসগুলো কিন্তু চলে আসতেছে। তো যারা এখনও আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখে নাই, এখনই পেজটাকে ফলো দিয়ে রাখেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন এখনই পেজটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। দুই হাজার পঁচিশের যত আপডেট মডেলগুলো রেডি হচ্ছে সবার আগে কিন্তু আমরা আপডেটটা আপনাদেরকে জানাই দিচ্ছি যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সে কাজ করা গর্জিয়াস। যারা একটু ভালোর মধ্যে ড্রেস চাচ্ছেন, যাতে ফ্যাব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে, একেবারে প্রিমিয়াম ড্রেস মার্শাল্লাহ আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। মানে ড্রেসটা দেখেন কতটা সুন্দর এবং কারুকার্য, মানে ব্ল্যাক কালারের মধ্যে ওই ড্রেসটা এত সুন্দরভাবে করা হয়েছে। এই ড্রেসটার মার্কেট প্রাইস হাজার টাকার উপরে, আর আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এত সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা মার্শাল্লাহ, প্রিমিয়াম কটন, একেবারে সফট কটন। এই যে দেখেন সুইস প্রিমিয়াম লোন, মার্শাল্লাহ এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, মার্শাল্লাহ অনেক সুন্দর। কতটা সফট ড্রেসটা, কতটা পরিমাণে সফট হলে মানে আসলে হাত দিয়ে ধরার পর তারপরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। গলার মধ্যে সুন্দর একটা সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক। আসলে অনেকে বলেন যে সিকোয়েন্স বডির সাথে বাজে বা অনেক কিছু হয়, কিন্তু আমাদের যে প্রোডাক্টটা একেবারে সফট গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে, একটু চুল পরিমাণের হাতেও ভাজবে না। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেওয়া। আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর। আর এইটা হচ্ছে ড্রেসের ফুল কম্বিনেশনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম কালার, একেবারে প্রিমিয়াম। তো এইটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আরও একটা, এটা হচ্ছে ড্রেসের কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আর এখন যে ড্রেসটা একসাথে আমরা দিচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা আগে খুলেন, যে এই কালারটা সুন্দর একটা কালারের মধ্যে অনেক প্রিমিয়াম। এই ড্রেসটা আমরা হাজার টাকার উপরে পাইকারি বিক্রি করছি, এই ড্রেসটা হাজার টাকার উপরে পাইকারি বিক্রি করছি। তো আজকে আপনাদেরকে একসাথে একটা অফার দিয়ে দিলাম, এইটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ। ড্রেসের এইটার যে লোয়ার পোর্শনের সুন্দর একটা এমব্রয়ডারি সিকোয়েন্স মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার কারুকার্যটা দেখেন একটা, ওয়াও মাশাআল্লাহ একটা কালেকশন, অনেক সুন্দর একটা প্রিমিয়াম, অনেক চমৎকার। এত সুন্দর এই ড্রেসটা, এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে এটা দোপাট্টা, বেসিক্যালি এইটার দোপাট্টা দেখেন কত সুন্দর। দোপাট্টাটার দোনো সাইডেই কিন্তু সুন্দর cutwork, embroidery work plus sequence, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফুল একটা কম্বিনেশন মার্শাল অনেক সুন্দর। লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, এইটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র আটশো টাকা প্রাইসে।